মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি গরুর মাংস মাত্র ৬২০। আছে দেশি গরুর মাংস মাত্র ৬২০, মাত্র ৬২০ টাকা কেজি দেশি।